নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন, এতটাও দুর্বল করে তুলবেন না যে যেটা বলছে আপনি সবটাই মেনে নিলেন, আর একটা সময় দেখবেন আপনার উপর দিয়ে মাড়িয়ে চলে যাবে। আপনি যদি এটা ভেবে থাকেন যে আমি প্রত্যেককে খুশি করব, প্রত্যেকের কথা মতো চলবো, যে যেটা বলছে সবটাই আমি মেনে নেব, না বন্ধু, একটা সময় দেখবেন আপনার নিজের থেকেই বিরক্ত লাগবে। আপনি তো নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজটা করছেন, আপনি মন থেকে মেনে নিতে পারছেন না। তাই সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দিন, আপনার মন যেটা চায় আপনি সেটাই করুন। অবশ্যই দেখবেন যেন সেটা অন্যায় কাজ না হয়ে থাকে। লোকে ভালো বলবে, লোকে আমার প্রশংসা করবে, তাই তাদের কথা মতো চলবো, কতদিন? আরে বন্ধু, আপনি তো মন থেকেই চাইছেন না। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করবেন, আপনার যেটা পছন্দ হচ্ছে না না বলে দিন। লোকে কে কি বলবে বলুক, নিজের ইচ্ছার বিরুদ্ধে নয়। আর সৎপথে থাকার চেষ্টা করতে হবে আমাদের। বন্ধু, এই পৃথিবীতে না আপনি সবাইকে খুশি করতে পারবেন না। আপনি যতদিন দিতে পারবেন লোকে আপনাকে মনে রাখবে। যেই আপনি তাদের কোনো কাজে লাগতে পারবেন না, যে আপনি নিজেকে গুটিয়ে নেবেন, আপনার অর্থ থাকবে না, আপনার সামর্থ্য থাকবে না, আপনার বল থাকবে না, তখন দেখবেন কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না। এই যে আজ পর্যন্ত আপনি তাদের জন্য করে এসেছেন, দেখবেন এখন তারা জাস্ট আপনাকে চেনেই না। তাই নিজের কর্মের উপর জোর দিন, নিজের ওপর ভরসা রাখুন। জীবনে বিপদ আসবে, জীবনে সমস্যা আসবে, দুঃখ আসবে, একাকেই লড়তে হবে, একাকেই সামনের দিকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, যদি কেউ আসে তো আসুক, কিন্তু কারোর উপর নির্ভরশীল হয়ে নয়, কারোর হাত ধরে উপরে ওঠার চেষ্টা করবেন না। নিজের থেকে কিছু করার চেষ্টা করুন, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করুন। হ্যাঁ, তাতে হয়তো সময় লাগবে, তাতে হয়তো আপনি বারবার পড়ে যেতে পারেন, আপনি পিছলে পড়তে পারেন, তবুও মনে রাখবেন আপনি একটা সময় ঠিক দাঁড়াতে পারবেন, কারণ আপনি দীর্ঘদিন কিন্তু চেষ্টা করে এসেছেন। আর ব্যর্থতাই হলো সফলতার মূল চাবিকাঠি। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখবেন, আসলে আপনি কতটা সুন্দর দেখতে। আমরা অনেকেই আছি, নতুন পোশাক পরার পর পাশের মানুষটাকে জিজ্ঞেস করি, আয় বল না দেখতে কেমন লাগছে। <laughs> আসলে আসলে নিজের ওপর ভরসা নেই। আর যতক্ষণ না নিজের ওপর ভরসা রাখতে পারছেন, আপনি কোনো কাজে কিন্তু সফল হতে পারবেন না। নিজের ওপর ভরসা রাখুন, আমি পারবো। এবার থেকে, এখন থেকে নিজেকে বিশ্বাস করুন, নিজেকে মোটিভেট করুন, একটা রুটিন মাফিক চলার চেষ্টা করুন। এ একটা কথা বলবে, সে একটা কথা বলবে, বলুক না, আপনাকে সমালোচনা করছে আপনাকে নিয়ে। বন্ধু, নতুন কোনো কাজ করতে গেলে না, সে আপনি যেখানে যান না কেন, অফিস হোক, আপনার ব্যবসা ক্ষেত্রে হোক, লোকে আপনাকে নিয়ে নিন্দা করবে, সমালোচনা করবে। কিছু কিছু মানুষ থাকবে যারা আপনাকে পছন্দ করবে না, বাদ দেন, তাদের ইগনোর করতে থাকুন। ভাবুন তাদের কথা, যে মানুষগুলো আপনাকে চায়। ভাবুন না দুস্থ, ভাবুন না গরিব, ভাবুন না অসহায় মানুষদের কথা, তাদের জন্য তো ভাবুন, তাদের জন্য কিছু করুন, ভালোবেসে দেখুন, তাদের অফুরন্ত ভালোবাসা পাবেন। বন্ধু, আমি জানি আপনি বুদ্ধিমান মানুষ, আমার কথাগুলো আপনার ভালো লাগবে, তাই আবারও প্রথম থেকে শুনুন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।